আজকে একটা বিকেলের নাস্তা তৈরি করে দেখাচ্ছি। খুব সহজেই তৈরি করতে পারবেন আর এটা তৈরি করা একদমই সহজ, মাত্র পাঁচ মিনিটে এটা তৈরি করে ফেলতে পারবেন, কিন্তু এটা স্বাদে হয় অতুলনীয়। এটা হচ্ছে ব্রেড অমলেট উইথ হানি, আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, ছোট বড় সবাই পছন্দ করবে। তো এখানে ব্রেড অমলেট উইথ হানি তৈরি করার জন্য আমি দুইটা ডিম নিয়েছি। ডিমটা ফ্রিজে থাকলেও কোনো সমস্যা নেই, ডিমটাকে একটু ফেটিয়ে নিয়েছি। আর এখানে লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ব্রেডে অলরেডি কিন্তু লবণ থাকে। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি জাল করা ঘন করা দুধ, আর এটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো লাগবে। যদি লিকুইড দুধ না থাকে সেক্ষেত্রে পাউডার দুধ দিতে পারেন। এখন দিচ্ছি ভ্যানিলা এসেন্স, এটা সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে আর ডিমের গন্ধটা একদমই গায়েব করে দিবে। যারা ডিমের স্মেলটা পছন্দ করেন না তারা অবশ্যই ভ্যানিলা এসেন্স বা অন্য কোনো এসেন্স ব্যবহার করতে পারেন। তো এ পর্যায়ে আমি একটু মধু দিয়ে দিচ্ছি, আর এই মধুটা দেওয়ার কারণে এটা টেস্টটা কিন্তু অনেকটা ভালো আসবে। আপনারা চাইলে কিন্তু চিনিও ইউজ করতে পারেন যারা মধু পছন্দ করেন না। তো এ পর্যায়ে ভালো করে একটু আমি সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে ব্রেডটাকে আমি ভিজিয়ে ভিজিয়ে নিব, কোট করব। আর ব্রেড বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু অনেকটা নরম হয়ে যাবে আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি এক একটা ব্রেড ভিজিয়ে সাথে সাথে কিন্তু উঠিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। আর এরকম করে দুই থেকে তিন মিনিট ভিজিয়ে রেখে দিতে হবে, তাহলে ব্রেডটা পুরোপুরি দুধের সাথে তারপরে মিশ্রণটার সাথে মিশে যাবে। আর তারপর এটা যখন ফ্রাই করা হবে খেতে কিন্তু দারুণ লাগবে। সকালের নাস্তা, বিকেলের নাস্তা বা বাচ্চার টিফিনে কিন্তু এটা রাখতে পারেন, খুবই হেলদি আর খুবই মজাদার হয়ে থাকে। তৈরি করা একদম সহজ আর খুব কম সময় হয়ে যায়। তো এবার চুলায় চলে যাচ্ছি, ফ্রাই প্যান বসিয়ে এখানে হালকা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা বাটার দিয়েও তারপর ভেজে নিতে পারেন। আমি আজকে তেল দিয়ে ভেজে দেখাচ্ছি। তো এ পর্যায়ে প্রথমে একটা ব্রেড দিতে হবে, তার উপর আর একটা ব্রেড দিয়ে দিতে হবে। একইভাবে আরও দুইটা ব্রেড একসাথে করে আমি দিয়ে দিয়েছি। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম লোতে রাখতে হবে, কোনো কারণে আর কি হাই করা যাবে না, তাহলে কিন্তু এটা পুড়ে যাবে, ভিতরে হবে না, খেতে কিন্তু ভালো লাগবে না। আস্তে আস্তে করে এটাকে ভাজতে হবে, তাহলে সুন্দর করে ভাজা হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এক সাইড ভাজা হয়ে গেলে আমি অন্য সাইড একটু ভেজে দিচ্ছি, আর উল্টে পাল্টে এরকম বারবার করে ভেজে নিতে হবে, কারণ দুইটা ব্রেড যেহেতু একসাথে করে হয়েছে তো এটা বারবারই ভেজে নিতে হবে। আর এটা খেতেও ভালো লাগে, এটা কেটেও কিন্তু সার্ভ করতে পারেন, খুবই মজাদার হয়ে থাকে নাস্তাটা। তো এ পর্যায়ে আমার ভাজা হয়ে গেছে, আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এর থেকে একটু হালকা করেও ভেজে নিতে পারেন। এখন আমি উঠিয়ে নিচ্ছি, আর আরও একটা ব্রেড আমি ভেজে দেখাচ্ছি, আবার তেল দিয়ে দিচ্ছি আর দুইটা ব্রেড একসাথে করে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি।
আবারও উল্টে পাল্টে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি আর অন্য সাইড ভাজার জন্য এরকম একটা কালার থাকতেও কিন্তু উঠিয়ে নিতে পারেন। যারা একটু বেশি ফ্রাই খেতে পছন্দ করেন তারা একটু বেশি ফ্রাই করে নেবেন। আমি একটু বেশি ফ্রাই করে খেতে পছন্দ করি, তাই আমি একটু বেশি ফ্রাই করে নিয়েছি। আর এটা তৈরি করা যেরকম সহজ, আর এটা খেতে দারুণ মজা। তো এই জন্য আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। যদিও একদম ইজি একটা রেসিপি, হয়তো আমরা সবাই এভাবে তৈরি করে থাকি। যারা এই রেসিপিটি করেননি তাদের জন্য আজকের রেসিপিটা। তো ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি আর পরিবেশন করেছি। এখন একটু উপর থেকে হানি দিয়ে এটা পরিবেশন করে নেবেন। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।